জনগণের অভিপ্রায়, অভিপ্রায় হচ্ছে সংবিধান। এই নিঃসন্দেহে আন্দোলনে একটা অভিপ্রায় আমরা দেখেছি, কিন্তু এই অভিপ্রায় তো সুনির্দিষ্ট ছিল না। আসলে ছাত্ররা তো একটি দফা নিয়ে আন্দোলন করেছিল যে তাদের কোটা কোটা প্রথা মানে বাতিল করতে হবে, এবং সেটিতে হত্যাকাণ্ড সংঘটিত হলো, রাষ্ট্র এক ধরনের তার যে আগ্রাসী ভূমিকা নিয়ে আসলো, তার বিরুদ্ধে একটা জনরোষ কিন্তু তৈরি হলো। আমরা দেখলাম যে অল্প সময়ের মধ্যে এই সরকার পতন হলো, কিন্তু সুনির্দিষ্ট দাবি, সুনির্দিষ্ট চাহিদা, এরকম যে বক্তব্যগুলো অভিপ্রায় হিসেবে কোনো সুলিখিত বা কোনো রকম রাজনৈতিক দফা ভিত্তিক কোনো আমরা কোনো রকম প্রস্তাবনা কিন্তু আন্দোলন চলাকালীন সময় আমরা পাইনি। ফলে জনগণের অভিপ্রায় আসলে কোনটি? এখন আমি জনগণ হিসেবে আমি একটি কথা বলবো, আমি প্রধান উপদেষ্টার কার্যালয়ে গিয়ে দাবি জানাবো, সেটি কি আমার অভিপ্রায়? আপনি এটিকে কিভাবে ডিফাইন করবেন? এবং সেই জনপ্র জনগণের অভিপ্রায় অনুযায়ী কিন্তু সংস্কার দরকার আমরা বলছি, বা সংবিধান পরিবর্তন হতে পারে।
এ প্রসঙ্গে আমাকে একটি গানের কথা বলতে হয় যে কথা কিছু কিছু বুঝে নিতে হয়, সে তো মুখে বলা যায় না। আপনার যদি মেধা থাকে, যোগ্যতা থাকে, আপনি কিন্তু ইশারায় অনেক কিছু বুঝে নেবেন। আন্দোলনটা কোটা থেকে শুরু হয়েছিল ছাত্রদের, পরে কিন্তু এটা ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ থাকেনি। কখন? যখন ছাত্রদের হত্যাকাণ্ডের বিচার নিয়ে কথা উঠলো, সে বিচারের প্রক্রিয়া কি হলো? যারা আন্দোলন করছে তাদের বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে ধরে ফেলা, তাদেরকে আটক করা। তো এটা যে কোন ধরনের বিচার প্রক্রিয়া ছিল ছাত্ররা সেটা বুঝে, যার জন্য তাদের বাধ্য হয়ে সে বিচার একটা পরিবেশ সৃষ্টি করার জন্য কিন্তু পরবর্তী পর্যায়ে যেতে হয়েছে এবং সেখানে তাদের অভিভাবকরা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সেখানে সম্পৃক্ত হয়েছিল এবং তার মধ্যে দিয়ে কিন্তু গণ আকাঙ্ক্ষা কি বের হয়ে এসেছিল এটা এখন যারা সরকার আছে তারা ভালো করে বুঝেন, আমার বিশ্বাস, সে অনুযায়ী তারা কাজ করবেন।
না, এখন এই আকাঙ্ক্ষা বলতে এখন যদি মনে করে কেউ মনে করছেন যে রাষ্ট্র রাষ্ট্র আমরা অসাম্প্রদায়িক চেতনা থাকতে হবে, কেউ বলছেন যে না রাষ্ট্রে খেলাফততন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, কেউ বলছেন যে না রাষ্ট্র রাষ্ট্র ইসলামী শাসন ব্যবস্থার দিকে যেতে হবে। আমরা এই ধরনের আকাঙ্ক্ষা কিন্তু বিভিন্ন ব্যক্ত হতে দেখেছি। তাহলে আসলে জনগণের অভিপ্রায় কি, এটা আমরা কিভাবে বুঝবো? স্যার আপনার কাছেও আসবো এই বিষয়ে, আপনারা তো মন্তব্য করবেন। একটু বুল ভাই আপনি একটু বলুন যে আপনি যেটা বলেছেন যে অনেক কথা না না বলে বুঝে নিতে হয়, কিন্তু কথা তো অনেক।
হ্যাঁ শোনেন, আমাদের কথা, আমাদের হ্যাঁ আমাদের কথা হচ্ছে মূল রেখে যদি আমরা ওই গাছের পাতায় পাতায় ঘুরি তাহলে তো কোনো কিছু হবে না। আমরা খুব ভালো করে বুঝি কোনগুলো আমাদের জনগণের মূল দাবি। আমাদের সুশাসন, আমাদের সুশাসন, এই সুশাসনের পাশাপাশি হচ্ছে আমাদের অর্থনৈতিক যে অধিকার, এই দুটো যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি তাহলে আস্তে আস্তে ধরেন সুশাসনের সাথে কি জড়িত, সুশাসন যদি আমরা করতে চাই পুলিশকে জনমুখী হতে হবে, প্রশাসনকে জনমুখী হতে হবে, অর্থনীতি থেকে বিশৃঙ্খলা চলে যেতে হবে, আমাদের যে বিচার ব্যবস্থা সেটা সুষ্ঠু হতে হবে, জনআকাঙ্ক্ষার সাথে সম্পৃক্ত হতে হবে।
আপনি বলুন যে হ্যাঁ, বিচার ব্যবস্থাকে
এই সুশাসন হচ্ছে মূল জিনিস। পাশাপাশি আমাদের যে অর্থনৈতিক বৈষম্যতা, অর্থনৈতিক ব্যবস্থাপনা, এই ক্ষেত্রে কিছু সংস্কার আনতে হবে যাতে একটা সমতা চলে আসে, কেউ যাতে না খেয়ে মারা না যায়, কেউ যাতে অনেক সম্পদের মালিক হয় না। আমাদের অনেক রাষ্ট্র আছে, যুক্তরাষ্ট্রে দেখেন যারা বেশি আয় করে তারা কি করে, বেশি ট্যাক্স দেয়, আর যাদের হঠাৎ করে বেকার হয়ে গেল বা পঙ্গু হয়ে গেল সেই দায়িত্বটা রাষ্ট্র নিয়ে নেয়। আমরা সেই এরকম অসংখ্য মডেল আছে পৃথিবীতে, সেটা অনুসরণ করা খুব কঠিন ব্যাপার না। আমরা যদি সেটা করতে পারি ধীরে ধীরে কিন্তু সেটা আমাদের আসবে। এখন
যুক্ত যুক্ত যুক্তরাষ্ট্র অনেকে এখানে বৈষম্যর অনেক ধনীকে ধনীর সংখ্যা অনেক বেশি, তাদের পাহাড় সম্পদের পাহাড় সেটিও আছে, সেটি একটা অর্থনীতির একটা বিতর্ক তো আছে।
সেটা সেটা বিশাল বড় রাষ্ট্র, সেটা বিশাল বড় রাষ্ট্র।
জি,
আমি সেই আদর্শটা যদি নেই, আমি ছোট ক্ষেত্রে কিভাবে প্রয়োগ করা যায় আমার মেধা দিয়ে আমি সেটা প্রয়োগ করতে পারবো যদি আমার সেই সদিচ্ছা থাকে এবং কারোর সাথে যে আমার গোপন সমঝোতা না থাকে। স্যার একটি কথা বলেছেন যে এখন সাংবিধানিক সংকট দুভাবে মোকাবেলা করা সম্ভব। এক, বিপ্লবী সরকার যদি ওই সংবিধান বাতিল করে নতুন করে একটা সাংবিধানিক কমিটি করে নতুন সংবিধান রচনা করে, এটা একটি পর্যায়। আর পরবর্তী যে সরকার আসবো আমরা ধরে নিচ্ছি, তারা যদি এটাকে সমর্থন করে, তারা যদি এটাকে বৈধতা দেয়, তো তারা যদি এটাকে বৈধতা দেয় সেটা আমরা কিভাবে করবো? তাদের সাথে গোপন সমঝোতায় যেতে হবে, যেটা অস্বচ্ছ। এই সংগ্রামের ফসল অস্বচ্ছ হোক আমরা সেটা চাই না, কারণ তারা ক্ষমতা আসবে ধরে নিচ্ছে, নাও তো আসতে পারে, কিন্তু তাদের সাথে আপনি যখন সমঝোতা করবেন সেটা কিন্তু জনগণের প্রকাশ্যে করতে পারবেন না, করতে হবে গোপনে। আমরা সেটা চাই না। আমরা চাই বিপ্লবী সরকার এই ছাত্র জনগণের আকাঙ্ক্ষার কারণে একটা নতুন ব্যবস্থা তৈরি করুক, এটা আমাদের আকাঙ্ক্ষা। তারপরে দেখেন এখানে বিএনপির যে কথাটা আসছে, তারা কতটা সময় দেবে? বিএনপি তো জনগণের একটা অংশ।
বিএনপি বা রাজনৈতিক দলগুলো, আমরা হ্যাঁ আমরা জামাত ইসলামকে দেখছি যে তারা একটু ধীর চলনীতি অবলম্বন করছে, তারা বলছে যে সময় দেওয়া দরকার।
আচ্ছা, রাজনৈতিক দলগুলো, আপনি বিএনপি, আমি হ্যাঁ আমি আমি বিএনপির বন্ধুদেরকে হ্যাঁ বিএনপির বিএনপির বন্ধুদের জন্য আমি একটু কথা বলছি। যদি আজকে এই ছাত্র জনতার ঐক্যের কারণে এই পরিবর্তন না আসতো, আপনারা তো দলীয়ভাবে অনেকদিন চেষ্টা করেছেন, পারেননি, তাহলে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল প্রায় এক বছর যাচ্ছিল, আর বাকি চার বছর আপনারা নির্যাতিত হতেন, আপনারা ঘরে ফিরতে পারতেন না, আপনারা অধিকার থেকে বঞ্চিত হতেন, হতাশায় ভুগতেন। এই ছাত্রদের কল্যাণে কিন্তু আমরা সেই দুরবস্থা থেকে মুক্তি পেয়েছেন। এই কৃতজ্ঞতা বোধের কারণে অন্তত পক্ষে ওই সরকারটা যতদিন থাকতো ততদিন আমরা ধৈর্য ধরে।
জি, কিন্তু সেটা কতদিন, মানে সেটিও একটি প্রশ্ন এসেছে যে কতদিন এই সরকার থাকতে পারে।
হ্যাঁ, কতদিনের জবাবটা আমি দিচ্ছি, কতদিন আমি জবাবটা দিচ্ছি। আপনি খেয়াল করুন যে আমাদের এখানে কি কি সংস্কার করতে হবে, পুলিশিং ব্যবস্থা, প্রশাসনের ব্যবস্থা, নির্বাচনের জন্য যা যা দরকার, সেক্টর ওয়াইজ।
জি, আমরা এই দাবিটিও এসেছে যে আসলে এই দাবিটিও এসেছে যে এই দাবিটিও এসেছে যে সংস্কারের রূপরেখা কি হবে এটি সুনির্দিষ্ট করতে হবে এবং সেই সুনির্দিষ্ট করার কাজটি করতে হবে এই সরকারকে এবং শুরুতেই করতে হবে।
একটু আমি একটু এই ব্যাপারে, হ্যাঁ এটা আমি বলছি, জবাব দিচ্ছি।
এই দাবিটা এসছে আসলে, এবং কোন কোন কাজগুলো কোন সময়সীমার মধ্যে করবে সে সম্পর্কে একটা সুনির্দিষ্ট ঘোষণা থাকতে হবে অনেকে বলছেন।
এটা হ্যাঁ
যদি আমরা এই সরকারের প্রধান ডক্টর ইউনূসকে আমরা দেখেছি, তিনি বলেছেন ধৈর্য ধারণ করার কথা।
আমি একটু জবাব দিয়ে নিচ্ছি, একটু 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 না না এটা কেন ধৈর্য ধারণ করতে হবে আমি একটু বলছি।
জি,
আজকে যদি একটা ঝড় হয়, ঝড়ের পর মুহূর্তে কি আপনি সব গুছাতে পারবেন? ঝড়ের যে প্রভাব, এটা কাটার পরে কিন্তু আপনার গুছানোর প্রশ্ন আসবে। আপনার এই সরকার যে বিধ্বস্ত অবস্থার মধ্যে ক্ষমতা এসেছে, তার অন্ততপক্ষে দু তিন মাস যাওয়ার পরে যদি দেখেন যে না তারা ভিন্ন পথে যাচ্ছে, তখন আপনার প্রতিবাদ করুন, প্রতিরোধ গড়ে তুলুন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু তারা হ্যাঁ তারা তো এখন এমন কিছু করছে না যেটা কোনো দলের পক্ষে যায়।
যদি লাইনচ্যুত হয় সরকার। জি, ধন্যবাদ। আমি জি ধন্যবাদ।